নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর দেখো আমি খুব ভালো আছি। আমরা আমাদের সকাল সকাল তোমাদেরকে উপরের গাছগুলো দেখাতে চলে এসেছি। তো তোমাদেরকে আমার নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আর দেখো আমার গাছগুলো কলমি শাক হয়েছে, কত সুন্দর গাছগুলো হয়েছে বৃষ্টির জলে। আর আজকে রোদ উঠেছে, কালকে তো পুরো সারাদিন বৃষ্টি গেছে, সমস্ত জামা কাপড় ভিজে, ওই জন্য আজকে রোদ উঠেছে, রোদে সব জামা কাপড় আমি নিচে বেলকনিতে সব দিয়েছি। আর দেখো বন্ধুরা আমার গাছগুলো রোদে যেন ঝলমল করছে। আর এই যে দেখছো চন্দ্রমল্লিকা গাছটা, এই গাছগুলো আমি ডাল কেটে সব বসিয়েছি, অনেকই বসিয়েছি। এটা বসি এইভাবে পিঞ্চিং করে দিলে এটা না আরও মানে পাশ থেকে ডাল ছাড়বে। আর চলো ঘাসগুলো আমি তুলে দিই, কেননা আগাছাগুলো থাকলে গাছটা বেশি ইয়ে গ্রোথ হবে না। গাছগুলো জল বৃষ্টির জলে কালকে জল পেয়েছে না, ওই জন্য গাছগুলো যেন ঝলমল করছে। দেখো আমার পেয়ারা গাছটা কি সুন্দর হয়েছে, কিন্তু কুড়ি আসছে, কুড়িগুলো ঝরে যাচ্ছে। আর আমার শিউলি গাছটা, এটা ডালিম গাছ, হ্যাঁ এটা দেখো ডালিম গাছটা, আর এটা হচ্ছে জবা গাছ, এই দুটো গাছ জবা গাছ। এগুলোকে সব আমি ডাল ছেঁটে দিয়েছিলাম, ওই জন্য আরও বেশি গ্রোথ হয়েছে। আর দেখো এইগুলো জবা গাছগুলো আমি ডালগুলো কেটে বসিয়েছিলাম। চলো রান্না করে নিই। দেখো আজকে একটা নতুন রেসিপি বানাচ্ছি। এই রেসিপিটা আমার ইউটিউবেই দেখা, তো দেখে আমি ট্রাই করলাম, ফার্স্ট ট্রাই করলাম। লম্বা সাইজের বরবটি নিতে হবে, আর বরবটিগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। দেখো একটুখানি বেসন, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে আমি ভালো করে পেস্ট বানিয়ে আমি আমার মতন মতো করে বানিয়েছিলাম। তো চলো এবার বাকি রান্নাগুলো করে নিই। বেশ ভাজাটা খেতে বেশ লাগছিল। তো আজকে বিশেষ কিছু রান্না করব না, প্রতিদিনই বলি যে বিশেষ কিছু রান্না করব না, কিন্তু সেই রান্না বেশি বেশি হয়ে যায়। রান্না আজকে কী করি তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। তোমাদের জন্যেই আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি, তোমরা পাশে থাকলে আমি আরও এগিয়ে যাব। দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, চলো আরও বাকি রান্নাগুলো করে নিই। দুটি মাত্র উচ্ছে ছিল, সেই উচ্ছেগুলো আমি ভেজে নিচ্ছি। আর ঝিঙে আলু পোস্ত বানাবো। উচ্ছেগুলো ভেজে নিই। দেখো আমি এখানে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। মুসুরির ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি। তোমাদেরকে সবটাই দেখানো আমার সম্ভব হয় না, তো নিজে নিজেই তো ভিডিও করি, ওই জন্য সবটাই দেখানো সম্ভব হয় না। আর দেখো, আর ও ঝিঙে আলু পোস্তটাও আমার হয়ে গেল। চলো তোমাদেরকে একদম ওপরে নিয়ে গিয়ে গোপাল ঠাকুরকে দর্শন করিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার গোপাল ঠাকুরের পুজো হয়ে গেছে। আর ছোটো যা পুজো করেছে গোপাল ঠাকুরের পুজো। তো দেখো গোপালকে একবার দর্শন করে নাও তোমরা। আমাদের অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, আমার আমার ছেলে। এবার আমার বর খাচ্ছে, তো খেতে দিয়েছি, ওর মুসুরির ডাল খাবে না। চলো বিকেল হয়ে গেছে, জানো তো সাড়ে চারটের সময় খায়। তোমাদেরকে একবার নিচের বাগানটা দেখি। বাগানে আমার অনেক ফুল ফুটে আছে, দেখো কি সুন্দর গোলাপটা হয়েছে, এই কুড়িটা ফুটছে। হ্যাঁ, আমার রুমের থেকেই গোলাপ ফুলটা দেখতে পাওয়া যায়। আর চলো সন্ধ্যা হয়ে গেছে, এবার দেখো ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে, কি সুন্দর লাগছে না বাইরেটা। তোমাদের দেখতে কেমন লাগছে বন্ধুরা বলো তো? দেখো কি দারুণ লাগছে না? আমার তো বৃষ্টিতে ভিজতে মন করছে, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আর ভেজা যাবে না। আমাদের বাড়ির ধারে যে বাগানটা আছে, টগর ফুলের গাছটা দেখো কি সুন্দর লাগছে, এক গাছ ফুল ফুটে আছে, ওই জন্য ঝকঝক করছে লাইটে আর জলে। দেখো আমার বা আমি রুমে বসে আছি, আর সেখানে আমার নেটে জল জমা হয়েছে, বৃষ্টি চলে আসছে, বৃষ্টির ছিটে আমার আজকেও বিছানাটা ভিজে গেল। হ্যাঁ, ছোটো লাইটটা জ্বেলে রেখেছি, আর কি দারুণ লাগছে দেখো। তোমাদেরকে ঘড়িটা দেখিয়ে দিই এখন কটা বাজে, সাড়ে নটা বাজে। আবার বৃষ্টি। আজকে খাবার হয়নি, আবার রুটি করতে হবে, রুটি করব, তরকারি করব, তরকারিও করা হয়নি। তো চলো এবার খাবারটা করে নিই, সাড়ে নটা বেজে গেল। সাড়ে নটা দশটার সময় আমি খাবারটা করি, রাত্রে রুটিটা সাড়ে নটা দশটার সময় করি। তোমাদেরকে বাইরেটা আমি জুম করে দেখাচ্ছি, দেখো নেটের মধ্যে কত জল জমে আছে, আর লাইটের মতো লাগছে না, টুনি বাল্বের মতো। দেখো তোমাদেরকে আমি জুম করে দেখালাম। আর দেখো কি অবস্থা, জলের ছিটে আমার বিছানাটা শুদ্ধ ভিজে গেছে। আর তোমাদেরকে জুম করে দেখাচ্ছি বাইরেটা কি বৃষ্টি, আমার রুমের থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর দেখো বৃষ্টিতে ভিজে কি অবস্থা। আমার ব্লগটি এখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। তো তোমাদের ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখা হচ্ছে পরের ব্লগে।